আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে খামারের গরু মোটা তাজাকরণ আপনারা কিভাবে করতে পারবেন এবং কি পরিমাণ খাবার খাওয়াতে হবে এই জিনিসটা নিয়ে আমি আপনাদেরকে তুলে ধরবো। মূলত বাংলাদেশে দুটা সেক্টরই তো ভেটেরিনারি সেক্টরে আর কি বেশি প্রচলিত। একটা হলো দুধের খামার, আরেকটা হলো আপনার গরু মোটা তাজাকরণ। তো আমরা গরু মোটা তাজাকরণে কি পরিমাণ খাদ্য খাওয়ালে আমরা তাকে কাঙ্ক্ষিত যে ওজন এটা পাবো সেটা নিয়েই মূলত আমার আজকের এই ভিডিওটা করা। তো আমি ছোট্ট করে একটা কথা বলি যে আপনারা পুরোটাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি কোথাও না বুঝতে পারেন বা কোথাও কনফিউশন থাকে তাহলে আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু অবশ্যই উত্তর দিব, অথবা আমি কিন্তু ওই রিলেটেড একটা ভিডিও বানানোর ইনশাআল্লাহ চেষ্টা করব। তাহলে আমাদের এখানে প্রশ্ন হলো, যে 400 কেজি ওজনের ষাঁড়, 400 কেজি ওজনের ষাঁড়, 400 কেজি ওজনের একটা ষাঁড়, তাহলে একে আমরা খাওয়াবো 90 দিনে, 90 দিনে মোটা তাজাকরণ, মোটা তাজাকরণ। তাহলে 400 কেজির একটা ষাঁড়কে আমরা 90 দিনে কিভাবে মোটা তাজাকরণ করবো সে জিনিসটা আমাদের জানতে হবে। ছোট্ট করে কথা বলা দরকার যে মোটা তাজাকরণ মানে কিন্তু শুধু খাদ্য না। এটার যদি আমরা কথা বলি, একটা গাভী বলেন, ষাঁড় বলেন, প্রতিটা জিনিস যে মোটা তাজাকরণ বা শরীরের মাংস বাড়তে গেলে প্রথমে লাগবে যেটা, সেটা হলো খাদ্য, আর 2 নম্বর যে জিনিসটা লাগবে সেটা হলো আরাম। খাদ্য এবং আরাম। শুধু খাওয়াই যাচ্ছেন, খাওয়াই যাচ্ছেন, খাওয়াই যাচ্ছেন, আউটপুট কিন্তু খুব একটা পাবেন না। আবার শুধু আরামই করেছে, খাচ্ছে না, তাহলে আউটপুট পাবেন না। তাহলে নির্দিষ্ট একটা সময় খাওয়াতে হবে, বাকি সময় যেন গরুটা জাবর কাটতে পারে, রিল্যাক্সে শুতে পারে, একটু চলাফেরা করতে পারে, হাঁটা চলাফেরার ব্যবস্থা থাকতে পারে, এই জিনিসটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। গরুকে যদি আমরা ভালোবাসি, ওর পেইনটা যদি আমরা বোঝার চেষ্টা করি, কোন কিভাবে স্ট্রেস আছে কিনা সেটা যদি আমরা জানার চেষ্টা করি, তাহলে কিন্তু ওই গরুর আমরা কিভাবে খাওয়াবো সেটা কিন্তু আমরা বুঝতে পারবো, এবং কতটুকু খাওয়াবো সেটাও আমরা একটা আইডিয়া পাবো। এবং এই অনুযায়ী যদি আমরা খাওয়াতে পারি তাহলে কিন্তু গরুটা আসলেই অল্প পরিশ্রমে অল্প পয়সা খরচে গরুটা কিন্তু মোটা তাজাকরণ হবে। গরুকে আমরা সচরাচর যেটা খাওয়াই, কাঁচা ঘাস খাওয়াই, দানাদার খাওয়াই, দানাদার খাওয়াই, অনেকে সাইলেজ খাওয়ায়, সাইলেজ খাওয়ায়, আবার অনেকেই কাঁচা ঘাসের পাশাপাশি বা সাইলেজের পাশাপাশি কিন্তু খড় খাওয়ায়। এই তো হলো কাহিনী। তবে সাইলেজের যেহেতু একটু দাম তুলনামূলক বেশি, অনেকে বানাতেও পারে না। আর খড় জিনিসটা আমি মনে করি একটা ফ্লপ প্রজেক্ট সব জায়গায়। তবে কিছু কিছু জায়গা আছে, যেমন সিলেটের কিছু জায়গা, গত 2 দিন আগে এক ভাইয়ের সাথে কথা হলো যে ওখানে খড়ের দাম তুলনামূলক খুবই কম। তো এই রকম কিছু এলাকা ব্যতীত বাকি যে এলাকাগুলাতে খড়ের দাম অনেক বেশি, দরকার নাই ভাই খড় খাওয়ানো, আপনারা কাঁচা ঘাস খাওয়ান, কাঁচা ঘাস খাওয়ান, দানাদার খাওয়ান বা সাইলেজ খাওয়ান, খাওয়ায় গরুকে লালন পালন করেন। আমি বিভিন্ন খামারে ভিজিটে কিংবা খামারে যখন আমি গেছি, সেখানে কিছু পরীক্ষা নিরীক্ষা আমি প্রায় 2 মাস বিভিন্ন খামারে পরীক্ষা করছি যে একটা গরুকে সর্বোচ্চ কতটুকু প্রতিদিন ওজন বৃদ্ধি করা যেতে পারে। আমি সর্বোচ্চ পেয়েছি হলো 850 গ্রাম। তার মানে একটা গরুকে বা একটা ষাঁড়কে আমরা খেয়ে, মানে সর্বোচ্চ আমি এই রেজাল্টটা পেয়েছি 850 গ্রাম। হয়তো অনেকে আরেকটু বেশি পেতে পারেন, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু এতটুকু পাবেন না, হয়তো আরেকটু কম পাবেন, কিন্তু এটা সম্ভব। তাহলে এখন আমরা এই খাদ্যের যে জিনিসটা, কতটুকু খাবার দিতে হবে, দানাদার খাবার দিতে হবে, এই জিনিসটা আমি একটু আপনাদেরকে একটু তুলে ধরি। তো শোনেন ভাই, এখানে কাঁচা ঘাস নিয়ে আমরা একটু পরে আসতেছি। আর ওজনটা, তাহলে এটার ওজন হলো 400 কেজি, 400 কেজি। তাহলে 400 কেজি ওজন, তার মানে আমাদের মেন টার্গেট হলো এর ওজনটাকে আগে ঠিক রাখতে হবে, 400 কেজিকে ঠিক রাখতে হবে। ঠিক রাখার পর অতিরিক্ত খাওয়াতে হবে একটু, যে খাওয়াটার কারণে এটার ওজন বাড়বে। যেমন আমি কিন্তু মোটা মানুষ, আর আরেকজন যদি চিকন মানুষ থাকে, আমাদের কিন্তু একই পরিমাণ খাবার লাগবে না, আমার কিন্তু বেশি লাগবে, কারণ আমি মোটা, আমার দেহে কোষ বেশি, আমার ওজন বেশি। তো আমার দেহের যে ওজনটা আছে এটাকে যদি আমি ঠিক রাখতে চাই, তাহলে আমাকে অবশ্যই ওই চিকন ব্যক্তির থেকে অবশ্যই বেশি খেতে হবে। চিকন ব্যক্তি কোষ কম, ওজন কম, খাদ্য কম লাগবে, আমার খাদ্য কিন্তু তুলনামূলক বেশি লাগবে। তো এই কথাটাই যে 400 কেজি ওজনের গরুকে আগে 400 কেজি ওজনটা ধরে রাখতে হবে, তারপর আমরা কতটুকু বাড়াবো 90 দিনে, বা কতটুকু বাড়াতে চাই বা কতটুকু বাড়ানো সম্ভব সে অনুযায়ী আমরা একটা খাবার দেবো। আমি যদি আমরা যেটা নর্মালি যেটা জানি যে 100 কেজি ওজনের জন্য, 100 কেজি ওজনের জন্য 1 কেজি দানাদার লাগে। তবে অনেকে একটু কম খাওয়াতে পারে, একটু কম খাওয়াতে পারে, আবার অনেকে আর একটু বেশি খাওয়াতে পারে, একটু বেশি, বেশি না, বেশি খাওয়ালে কিন্তু লাভ হতে পারবে না। তাহলে 100 কেজি ওজনের জন্য 1 কেজি দানাদার দরকার। তাহলে আমাদের ওজন কত ছিল? 400 কেজি, তাই তো? তাহলে 400 কেজি ওজনের জন্য 4 কেজি, 4 কেজি এই যে দানাদার। তাহলে আমাদের টার্গেট হলো 4 কেজি যদি আমরা তাকে, 4 কেজি যদি আমরা তাকে দানাদার যদি প্রতিদিন দেই, তাহলে কিন্তু এর যে ওজনটা আছে 400 কেজি, এই 400 কেজি ওজনটা কিন্তু ঠিক থাকবে। কিন্তু আমাদের টার্গেট তো শুধু ঠিক থাকা না, এই ঠিক থেকে আরও ওজনটা বাড়ানো। তাহলে আরও ওজনটা আমরা বাড়াতে গেলে নিশ্চিত এর সাথে আমাদের কিছু পরিমাণ এক্সট্রা খাবার কিন্তু আমাদের অ্যাড করতে হবে। তা আমরা এখানে দেখি যে আমরা মূলত কি পরিমাণ এক্সট্রা খাবার আমরা অ্যাড করব। তো ভাই যদি একদিনে মোটামুটি ধরলাম যে 800 গ্রাম, একদিনে 800 গ্রাম ওজন যদি বাড়াই, তাহলে মোটামুটি 90 দিনে তাহলে 800 গুণন 90 গ্রাম ওজন, তাহলে 8 লং 72 এত গ্রাম। তাহলে এটাকে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি মানে কেজির জন্য, তাহলে 72 কেজি আমরা ওজন কিন্তু বাড়ানো আমাদের টার্গেট। তাহলে 90 দিনে সর্বোচ্চ এই হিসাবে আমরা সর্বোচ্চ তার ওজন পাবো 72 কেজি, মানে 472 কেজি ওজন হবে 90 দিনে। আচ্ছা, তাহলে আমরা তাহলে তাকে ধরে রাখার জন্য 4 কেজি ওজন দরকার, ওজন ধরে রাখার জন্য। এটার সাথে আরও সর্বনিম্ন 1 থেকে 1.5 কেজি দানাদার দিতে হবে। তাহলে এই খাবারটার সাথে যদি আমরা 1 থেকে 1.5 কেজি দানাদার অ্যাড করি, তাহলে কিন্তু এর ওজনও ঠিক থাকবে এবং প্রতিদিন অন্তত 800 গ্রাম পর্যন্ত ওজন বাড়বে। ঠিক আছে, 800 গ্রাম পর্যন্ত। এবং সব থেকে বড় যে জিনিসটা, যে গরু মোটা তাজাকরণে কিন্তু প্রোটিনের পার্সেন্টেজটা আমরা চেষ্টা করব যে 15%-এর কাছাকাছি রাখা বা 15%-এর নিচে রাখা। খুব বেশি প্রোটিন পার্সেন্টেজ হলে 20-21% যদি পার্সেন্টেজ হয়, সেক্ষেত্রে কিন্তু গরুর পেটের সমস্যা হবে। গরুর ওই পেটের প্রবলেম সারাতে গিয়ে আপনারা একবারে অসহায় হয়ে যাবেন এবং লস হয়ে যাবে। তাহলে আমরা ধরে নিলাম যে এই গরুটাকে যে 5.5 কেজি পরিমাণ খাবার প্রতিদিন আমাদের দিতে হবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, খাদ্য যদি আমরা হুট করে পরিবর্তন করি তাহলে কিন্তু গরু নিতে পারবে না। আপনি প্রতিদিন খারাপ খাচ্ছেন, খারাপ খাচ্ছেন, খারাপ খাচ্ছেন, একদিন হুট করে বিয়ে বাড়িতে যায় ধরেন 2 কেজি মাংস খেলেন, দেখবেন যে আপনি রাতে আর ঘুমাতে পারতেছেন না, পেটে সমস্যা। যদি বয়স খুব বেশি হয়, ব্লাড প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, দেখবেন আপনি রাতেই হয়তো আল্লাহ না করুক অনেক বড় একটা বিপদ হয়ে গেল।
গরুরও হয়তো গরুরও এরকম হবে না, কিন্তু গরুরও কিন্তু অনেক প্রবলেম হতে পারে। এভেন গরু হুট করে বড় কিছু দুর্ঘটনাও করতে পারে। তো সেই কারণে আমরা যে জিনিসটা করব, প্রথম 1 থেকে 3 দিন, মানে প্রথম 2-3 দিন বা 4 দিন পর্যন্ত আমরা 2 কেজি পরিমাণ দানাদার খাবার দেবো। একটা গরুকে আপনি খামারে এনে 2-1 দিন তো অবশ্যই রেস্ট দিবেন, অল্প স্বল্প খাওয়াবেন, গোসল টোসল করাবেন, গরুটা একটু হালকা স্ট্রেস ফ্রি হোক, হ্যাঁ, ক্লান্তিটা যাক। তারপর আমরা প্রথম 1 থেকে 3 দিন পর্যন্ত, একদিন 2 দিন 3 দিন পর্যন্ত আপনি 2 কেজি পরিমাণ খাবার ওই গরুটাকে দিতে পারেন। তারপর 4 থেকে 7 দিন পর্যন্ত আপনারা খাবারটাকে বাড়ালেন আর একটু, যে 3.5 কেজি পর্যন্ত আপনি খাবার দিতে পারেন। অনেকে 3 কেজি দেয়, আপনি দেন, কোনো সমস্যা নেই। 3 থেকে 3.5 কেজি কোনো সমস্যা নেই। এরপর 7 থেকে ধরেন 15 দিন, এখানে আপনি খাবারটাকে আরও বাড়ালেন, ঠিক আছে, আপনি এখানে 4 বা 4.5 কেজি পর্যন্ত খাবার দিলেন। এরপর 15 দিনের পর প্রতিদিন এই 5 থেকে 5.5 কেজি, 5.5 কেজি পরিমাণ খাবার আপনি আপনার গরুকে দিতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। যদি পেটের প্রবলেম হয় বা প্রোটিনের পরিমাণ যদি বেশি হয়, হজমে গন্ডগোল হয়ে গেছে, সেক্ষেত্রে প্রোটিনের পার্সেন্টেজ, আমি যে রেশনটা এখন তৈরি করব ওই প্রোটিনের পার্সেন্টেজটা হালকা কমাই দেবেন, তাহলে প্রবলেম সলভ। তাহলে আমরা প্রথমে এখানে দেখলাম, দেখেন প্রথম থেকে যদি আমরা একটু দেখি যে প্রশ্ন ছিল 400 কেজি ওজনের একটা ষাঁড় 90 দিনে মোটা তাজাকরণ। তাহলে এখানে খাদ্য এবং আরামটা লাগবে। তারপর আমরা বলছি যে আমরা একটা গরুকে কি কি খায়, ঘাস খায়, দানাদার খায়, সাইলেজ খায়, খড় খায়, হ্যাঁ, এবং বলেছি যে একটা খামারে আমি সর্বোচ্চ ওজন পেয়েছি একদিনে বৃদ্ধি 850 গ্রাম, আমরা এখানে ধরছি হলো মাত্র 700 গ্রাম। এরপর যদি আমরা একটু বলি যে ওজন 400 কেজি, তাহলে 100 কেজি ওজনের জন্য 1 কেজি দানাদার দরকার, 400 কেজির জন্য 4 কেজি দরকার। এই 4 কেজি খাওয়ালে এই ওজনটা ঠিক থাকবে। হ্যাঁ, কিন্তু আমাদের তো উদ্দেশ্য ওজনটা ঠিক রাখা না, ওজনটা বাড়ানো। তাহলে বাড়াতে গেলে কিন্তু এর সাথে আরও এক্সট্রা খাবার যোগ করতে হবে 1 থেকে 1.5 কেজি। এরপর আমরা যে জিনিসটা দেখছি সেটা হলো যে এই যে কতদিনে আপনারা খাওয়াবেন, অভ্যস্ত করবেন গরুকে। প্রথম 1 থেকে 3 দিনে 2 কেজি দিলেন, তারপরে 3-4 দিন 3.5 কেজি দিলেন, তারপরে 7 দিন 4.5 কেজি দিলেন, এরপর 15 দিন পর আপনারা গরুটাকে প্রতিদিন 5 থেকে 5.5 কেজি দিতে পারবেন। তো এখন যদি আমি একটা 15%-এর যদি আমরা একটা রেশন তৈরি করি, আমি লিখে আনছি যে একটু চিন্তা ভাবনা করে শোনেন ভাই, রেশনের ব্যাপারটা আমি আপনাদেরকে বলি। রেশন কিন্তু এক একজন এক একভাবে তৈরি করে।
কেউ একটা জিনিস বেশি দিচ্ছে, কেউ একটা জিনিস কম দিচ্ছে, কিন্তু মনে রাখতে হবে প্রোটিনের পার্সেন্টেজটা ঠিক আছে কিনা, শক্তি ঠিক আছে কিনা। শুধু গরুকে প্রোটিন খাওয়ালে হবে না, শক্তি দরকার, ঠিক আছে, দুটাই দরকার। তো আপনারা অনেকে হয়তো ভুসি একটু বেশি দিয়ে ভুট্টা একটু কম দিচ্ছেন, বা অনেকে ডাল একটু বেশি দিয়ে চালের কুড়া একটু কম দিচ্ছেন। আপনারা যেভাবেই করেন মনে রাখবেন প্রোটিনের পার্সেন্টেজ ঠিক আছে এবং শক্তির পরিমাণটা ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নেই। এখন আমি 15%-এর যদি, মানে আমার টার্গেট হলো 15% প্রোটিন, হ্যাঁ, এই 15% প্রোটিনের যদি একটা মোটা তাজাকরণের জন্য যদি একটা খাদ্যের চার্ট তৈরি করি, তাহলে আমি ভুসি দিয়েছি 40 কেজি, এখান থেকে আমরা প্রোটিন পেতে পারি 13 থেকে 15%। মানে গমের ভুসি থেকে ক্ষেত্র বিশেষে প্রোটিন পেতে পারি 13 থেকে 15%। ধানের কুড়া দিছি বা গুঁড়া, ধানের গুঁড়াই বলেন, হ্যাঁ অনেকে সমস্যা হয় একটু, ধানের গুঁড়াই বলেন। এখানে আমি দিয়েছি হলো 15 কেজি, এখানে প্রোটিনের পার্সেন্টেজ 10 থেকে 12%। সয়াবিন খোল, অনেকে সয়াবিন মিল দেয়, আমি খোল দিয়েছি, বলে ওখানে সয়াবিন খোল, অনেকে মিলও বলে, হ্যাঁ অনেকে মিলও বলে। এটা দিয়েছি আমি 10 কেজি, এখানে প্রোটিনের পার্সেন্টেজ অনেক বেশি, 40 থেকে 44%। এরপর যদি আমরা আরো কিছু বলি, সরিষার খৈল, সরিষার খৈল 7 কেজি দিয়েছি, এখানে প্রোটিন আছে 30 থেকে 32%। এরপর আমরা যেটা দিয়েছি ভুট্টা ভাঙ্গা, অনেক ছোট করে দিবেন, হ্যাঁ ভুট্টা অনেক ছোট করে দিবেন, মিহি করে দিবেন। ভুট্টা ভাঙ্গা 15 কেজি, 15 কেজি, 8 থেকে 9% প্রোটিন। এরপর দিয়েছি হলো ডাল ভাঙ্গা, ডাল ভাঙ্গা, ডাল ভাঙ্গা, এটা দিয়েছি হলো 10 কেজি, 10 কেজি, এটা হলো 20 থেকে 25% প্রোটিন। এরপর যেটা দিয়েছি, এরপর দিয়েছি DCP powder, DCP powder, calcium আর ফসফরাস যাতে পাওয়া যায়, হ্যাঁ এটা 1 কেজি দিয়েছি, এখানে প্রোটিন নেই। তারপর দিয়েছি হলো চুনা পাথর, চুনা পাথর, এটাও 1 কেজি দিয়েছি, এখানে মূলত ক্যালসিয়াম পাওয়ার জন্য। হ্যাঁ, তারপর দিয়েছি হলো আরেকটা, সেটা হলো লবণ স্বাদের জন্য, এটাও 1 কেজি। এই মিলে এখানে 100 কেজি এবং এখানে প্রোটিনের পার্সেন্টেজটা দাঁড়ায় 15%-এর মতো। তাহলে এই হলো 15%-এর একটা রেশন। আপনারা অনেকেই এই উপাদানগুলো হয়তো আরও দিতে পারেন, এগুলা কোনো সমস্যা নেই, যত বেশি দিবেন কোনো সমস্যা নেই। আপনাদের মনে রাখতে হবে আপনাদের ওই এলাকায় কি বেশি পাওয়া যায়, কোনটা দাম একটু তুলনামূলক কম, ওই জিনিসটা আপনারা বেশি দেন। আর হিসাব রাখেন যে এই পার্সেন্টেজটা, প্রোটিনের পার্সেন্টেজটা যাতে করে ঠিক থাকে। অনেকেই হয়তো ভুসি বেশি দিতে পারে, বা খৈল একটু কম দিতে পারে, বা সয়াবিন একটু বেশি দিতে পারে, যে যেটা দিক, পার্সেন্টেজ ঠিক আপনি ঠিক, পার্সেন্টেজ ঠিক নেই আপনি ঠিক নেই। এখন যদি আমি একটু ক্যালকুলেশন করে দেখাই যে এই যে যতটুকু ওজন বাড়লো, এই ওজনের জন্য আপনাদের কত টাকার দানাদার লাগলো। শোনেন ভাই, ঘাস তো খাওয়াতে হবে, ঘাস মোটামুটি আপনি 15 থেকে 20 কেজি ঘাস খাওয়াবেন প্রতিদিন, বা ক্ষেত্র বিশেষে আর একটু বেশি হতে পারে। পানি তো ইচ্ছা মতো, পানি যতটুকু লাগে। আর দানাদার ধরলাম যে 5 কেজি, ঠিক আছে, দানাদার ধরলাম 5 কেজি। তাহলে আমরা যদি এখন দাম ক্যালকুলেশন করি, দাম আমি যে আপনাদেরকে যে 4টা রেশনটা দিলাম, এতে আপনাদের প্রতি কেজিতে খরচ পড়বে 45 টাকার মতো। তাহলে 45 টাকা, আগে আমি আরেকটা হিসাব করি। আচ্ছা, তাহলে দানাদার এটা, তাহলে 90 দিনে কি পরিমাণ দানাদার লাগবে? তাহলে 90 দিনে দানাদার লাগবে হলো 5 গুণন 90, 450 কেজি দানাদার। আর ঘাস লাগবে 90 দিনে, তাহলে 20 ধরি, 20 গুণন 90, তাহলে এখানে 1800 কেজি, এটা হলো কেজি। তাহলে আমি বললাম যে প্রতি কেজির দাম গড়ে 45 টাকা করে পড়বে। তাহলে আরো অনেকে কমে করতে পারেন, তাহলে তো আলহামদুলিল্লাহ। প্রতি কেজির দাম 45 টাকা, তাহলে 450 কেজির দাম, তাহলে 45 গুণন 450 টাকা, দেখেন কত আসে, এটা একটা হিসাব করেন। সম্ভবত সম্ভবত 20,250 টাকা আসে দানাদারের দাম। এবং এখানে 1800 প্রতি কেজি ঘাস উৎপাদন করতে মোটামুটি 1 থেকে 2 টাকা 1.5 টাকা এরকম খরচ হয়। আমরা যদি 2 টাকায় ধরি তাহলে 1800 কেজির দাম 3600 টাকা, এত টাকা। তাহলে টোটাল টাকা কত হলো? টোটাল টাকা হলো এখানে আছে 20,250, 20,250 গুণন 1800, সরি 3600, 3600। তাহলে এখানে যোগ করলে আসে হলো 3850, 20,800, সরি সরি সরি, এখানে আসে হলো 23,850 টাকা। এই হলো আপনাদের 90 দিনে তার দানাদার এবং ঘাস বাবদ খরচ। এবং ওজন বাড়বে, আমরা প্রথমেই দেখতেছি 72 কেজি। তাহলে এভাবে যদি আপনারা গরুর পরিচর্যা করতে পারেন, খাদ্যের রেশন তৈরি করতে পারেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো যদি কোথাও কোনো প্রবলেম থাকে বা কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা নির্দ্বিধায় ওখানে কমেন্ট করবেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।